যে মুসলমানরা দশটা করে ছেলে মেয়ে নেয়, রবীন্দ্রনাথ ঠাকুর বাপের ন নম্বর সন্তান ছিল। কত বললাম? নয় নম্বর। যোগীরা সাতটা ভাই, মরহুম তারাজ আলী, দারাজ আলী, দারাকান্দি পাঁচশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ। শুনেন, প্রত্যেকটা ভাইকে বলে যাচ্ছি, যে আসছে সে রুজি মেপে আসছে, কেউ নিজের পেটের সন্তানকে কতল করবেন না। লাস্টে বলবো, আল্লাহ যাদিকে মাল দিয়েছে, তিনজন যদি হাত পাতে কখনো তাদের হাতকে ফিরাবেন না। কজন বললাম? তিনজন। কোরআন বলছে, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। এক নম্বর, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তিন নম্বরটা হচ্ছে, দুই নম্বর এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। কেউ যদি হাত পাতে মাথায় রাখবেন, আপনি যদি এক টাকা দান করেন, দু টাকা দান করেন, মনে মনে ভাববেন আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, চাহনেওয়ালা বানাও, হাত পাতনেওয়ালা বানাও। কাছের গরিব লাস্টে বলেছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অপব্যয়কারী তারা হচ্ছে শয়তানের ভাই। অপব্যয় কি? আপনার হালাল টাকা গানের পেছনে, বাজনার পেছনে, ইসলাম বিরোধী কাজে, রসুল বিরোধী কাজে আপনি খরচ করেছেন, তা জেনে রেখে দিবেন আপনি অপব্যয় করেছেন। আর যারা শয়তান জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। তার ভাই যে হবে সে কি করে জান্নাত পাবে? আমার ভাই, কোরআন শরীফের পারা কটা আছে? তিরিশটা পারা। এত বরকতপূর্ণ কিতাব এটা। মাদ্রাসার জলসা, আপনারা সবাই হাত তুলে বলুন কোরআনের সঙ্গে মহব্বত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন বড় আজমতপূর্ণ কিতাব। আমি বলবো আপনাদের মধ্যে কোরআনের জন্য পাঁচশো করে টাকা তিরিশ জন ব্যক্তি কে কে আছেন তাড়াতাড়ি একটা করে দিয়ে যান। পাঁচশো করে টাকা কোরআনের জন্য। যদি না থাকে লেখিয়ে দেন, কালকে দিবেন, পরশু দিবেন। কোরআন শরীফের জন্য মাত্র পাঁচশো করে টাকা বলেছি, পাঁচশো করে টাকা কোরআনের জন্য। বেনামে একজন সাতশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই মাত্র পাঁচশো করে বলেছি। মায়েদের মধ্যে যদি কেউ থাকে, সন্তানের নামে, নিজের নামে, ছেলের নামে, হাদিসে আছে নবীজি বললেন জাকিরা, গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো দশ টাকা বেশি দান করতাম আমার জন্য মঙ্গল হতো।
আল্লাহর হাবিব মক্কা নগরীতে এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে, সব কিছু বিছুয়ার করে দিয়েছে। আজকে আপনাকে জান দিতে হবে না, আপনি মালের কুরবানি দেন। মাশাআল্লাহ, কি নাম বাবু? আচ্ছা, বেনামে আর একজন পাঁচশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ দুটো হয়েছে, মাশাআল্লাহ তিনজন হলো, মাশাআল্লাহ চারজন হলো। আমি তিরিশটা চেয়েছি আমার ভাই, চারজন হয়েছে, চারজন ভাই হয়েছে। আর কে কে আছে? চারজন হয়েছে, পাঁচশো করে টাকা। আমি তিরিশ জন চেয়েছি। আল্লাহর বান্দা
মনে মনে ভাবছে যে তাহলে আমরা বেশি দামে বিক্রি করব, এই জন্য এক টাকার মাল পাঁচ টাকায় বিক্রি করে দিব। হযরত উসমান বিচক্ষণ মানুষ ছিলেন, জ্ঞানী মানুষ ছিলেন। এখন এরা গরিব মানুষ, কাস্টমারের ভিড়ে আগে বেড়ে যেতে পারছে না। হযরত উসমান একটা উঁচু জায়গাতে উঠলেন, উঁচু জায়গাতে উঠে ওই লোকগুলোর দিকে তাকাচ্ছেন আর দেখছেন লোকগুলো হাত বাড়াচ্ছে, বিপদে পড়ে যাওয়া মানুষগুলো। একজন এলো, হযরত উসমানকে ডেকে বলছেন, আমিরুল মুমিনিন, এই মালটা কত টাকা আপনি বলুন। আমিরুল মুমিনিন বলছে, এটা পাঁচ দিরহাম। ব্যবসায়িক বলছে, ওগো আল্লাহর নবীর সাহাবী ওসমান, এটা আমি বিশ দিরহাম দিয়ে কিনতে চাই। বলছে কেন? বলছে মদিনার কিছু মানুষ এসেছে যারা অসহায়, তাদের কাছে আমি বিশ টাকার জায়গায় চল্লিশ টাকায় বিক্রি করব। হযরত উসমান বলছে না, হতে পারে না। হযরত উসমান তিনি বুঝতে পারলেন গরিব মানুষেরা সব পিছনে দাঁড়িয়ে আছে। হযরত উসমান আস্তে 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 করে লাইন ফাঁকা করে দিয়ে পিছনে চলে গেলেন। গিয়ে দেখছেন গর্ভবতী মায়েরা দাঁড়িয়ে আছে, কারোর কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ কেউ দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে ঠক ঠক করে কাঁপছে, কারোর হাতে আছে বাচ্চা, কারোর কোলে আছে বাচ্চা। হযরত উসমান বলছে, তোমাদের বাড়ি কোথায় বলো? বলছে আমাদের বাড়ি গ্রামে, আমরা গ্রামের মানুষ। বলছে কার কাছে এসেছো? বলছে মদিনার রাষ্ট্রপ্রধান, নাম তার হযরত উসমান, আমরা উসমানের বাড়িতে এসেছি, উসমানের কাছে একটু দেখা করার সুযোগ করিয়ে দাও, যদি উসমানের দয়া হয় তাহলে আমাদের জন্য কিছু খাবার দিবে। আর উনি হযরত উসমান, লোক তো চিনে না, চিনতে পারছে না লোক যে কে উসমান। হযরত উসমান আবার চলে গেলেন, মাল ধরেছেন হাতে করে, এই মালটা কত দিবে বলো? ব্যবসাদার বলছে আমিরুল মুমিনিন বিশ দিরহাম দিব। একজন বলছে চল্লিশ দিরহাম দিব। হযরত উসমান বলছে এক লক্ষ দিরহাম দিলেও আমি আর মাল বিক্রি করব না, আমার সব মাল সব থেকে বেশি দামে আমি বিক্রি করে দিয়েছি। তখন ব্যবসাদাররা বলছেন আমিরুল মুমিনিন, কে আপনার মাল কিনেছে তাকে একটু আমাদেরকে দেখান। হযরত উসমান বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ বলেছেন যে আমি মোমেনদের জান, মোমেনদের মাল সমস্ত কিছু জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। আমি হযরত উসমান আল্লাহর জান্নাতের বিনিময়ে একটা মাল আর বিক্রি করব না। ছয়শো তেষট্টিটা উটের পিঠে থাকা যত মাল বিদেশ থেকে এসেছে সমস্ত মাল হযরত উসমান এক এক করে নামাচ্ছেন আর গরিবদের মাঝখানে বিলি বন্টন করছেন আর বলছেন যাও নিয়ে চলে যাও, বাড়িতে গিয়ে রান্না করে খাও, বিধবা তুমি নিয়ে যাও, গরিব তুমি নিয়ে যাও, এতিম তোমরা নিয়ে যাও। এর নাম হচ্ছে হযরত উসমান। ওই জন্য আল্লাহ কোরআনে বলেছেন আনআমাল্লাহু আলাইহিম।